আসসালামু আলাইকুম। আপনারা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছেন তাদের মনে প্রশ্ন হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য কি কি কাগজপত্র লাগবে। কেননা ভর্তির সময় আপনারা বেশি দিন সময় পাবেন না হাতে। ভর্তির সময় দেওয়া আছে 7/9 থেকে 14/9 পর্যন্ত, বুঝতেই পারতেছেন অল্প কয়েকদিন। এর কারণে আপনাদের কাগজপত্রগুলো অগ্রিমভাবে সাজাই নিতে হবে। চলুন দেখে আসি আপনাদের ভর্তির জন্য কি কি কাগজপত্র প্রয়োজন। একাদশ শ্রেণীতে ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র। প্রথমে যেটি আপনার প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার এসএসসি রেজাল্টের মূল মার্কশিট বা নম্বরপত্র। এটি অবশ্যই অনলাইন কপিটি হবে না, এটি স্কুল থেকে আপনাকে সংগ্রহ করতে হবে এবং এর 2 কপি ফটোকপি লাগবে। যেহেতু এটি আপনার কলেজ কর্তৃপক্ষ সংগ্রহ করবে, সেক্ষেত্রে আপনি আরও কয়েক কপি করে রাখতে পারেন আপনার সুবিধার্থে। এরপরে যেটি লাগবে মূল প্রবেশপত্র অথবা অ্যাডমিট কার্ড এর 2 কপি ফটোকপি। আচ্ছা, তারপরে মূল রেজিস্ট্রেশন কার্ড ও এর ফটোকপি। এগুলো সব আপনার প্রতিষ্ঠান জমা নেবে, তাই চেষ্টা করবেন যাতে আপনার কাছে আরও 2-4 কপি থাকে, সেভাবে কপি করে নিয়ে রাখবেন। এরপর যেটি হচ্ছে এসএসসি রেজাল্টের মূল প্রশংসাপত্র অর্থাৎ একাডেমিক টেস্টিমোনিয়াল, এটি আপনারা প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে বা প্রতিষ্ঠান কর্তৃক টেস্টিমোনিয়াল আছে, সেটি আপনারা সংগ্রহ করবেন প্রতিষ্ঠান থেকে। এর 2 কপি ফটোকপি লাগবে। শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের 4 থেকে 6 কপি ছবি এবং স্টাম্প সাইজের ছবি লাগবে আপনার 2 থেকে 4 কপি। এটি আপনারা যে কোনো কম্পিউটারের দোকান থেকে করে নিতে পারবেন। শিক্ষার্থীর অবশ্যই অনলাইন এক কপি জন্ম সনদ লাগবে। এটি আপনার উপবৃত্তির সময় কাজে লাগবে। সো আপনারা অনলাইন কপিটি দেওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন বলতে আপনাকে অনলাইন কপিটিই দিতে হবে। পিতা মাতা বা অভিভাবকের পাসপোর্ট সাইজের 2 থেকে 4 কপি ছবি। অনেক সময় হয় পিতা মারা গেছেন, সেক্ষেত্রে আপনি মাতার দিবেন, বা মাতা নেই পিতার দিবেন। যদি উভয়ে না থাকে সেক্ষেত্রে আপনার বর্তমান যিনি অভিভাবক ওনার ছবি দিবেন 2 থেকে 4 কপি। এরপর যেটি লাগবে সেটা হচ্ছে আপনার ভর্তি ফর্ম। ভর্তি ফর্মটি আপনি কলেজ থেকে সংগ্রহ করবেন, কলেজের অফিসে সংগ্রহ করতে পারবেন। আবার কোনো কোনো প্রতিষ্ঠান আছে এটি অনলাইনের মাধ্যমে করে থাকবে। সেক্ষেত্রে আপনাদের বলে দিবে যে অনলাইনে আমাদের স্কুলের ওয়েবসাইটে ফর্মটি আছে, আপনারা ফিল আপ করে নিয়ে আসেন। সেক্ষেত্রে সেভাবে অনলাইন থেকে আপনাদের ফর্মটা পূরণ করতে হবে।
আরেকটি জিনিস লাগতে পারে, সেটি হচ্ছে কলেজের নিশ্চয়ন কপি অথবা পেমেন্ট রসিদ। এই সকল কাগজ আপনাদের লাগবে। হ্যাঁ, আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনাদের ভর্তির জন্য একটা ফি নির্ধারিত করবে। এটা কলেজের উপর নির্ভর করে, উপজেলার কলেজগুলো একরকম, আপনার সিটি কর্পোরেশন এলাকায় একরকম। এটাই আপনার কলেজের উপর নির্ভর করবে। আপনার কলেজ যেমন চার্জ করবে, আপনাকে তেমন দিয়েই ভর্তি হতে হবে। আচ্ছা, প্রয়োজনীয় কাগজপত্রগুলো আপনারা আবারও এক নজরে দেখে নিতে পারেন। এসএসসি রেজাল্টের মূল মার্কশিট, মূল প্রবেশপত্র অথবা এডমিট কার্ড, মূল রেজিস্ট্রেশন কার্ড, এসএসসি রেজাল্টের মূল প্রশংসাপত্র অর্থাৎ একাডেমিক টেস্টিমোনিয়াল, শিক্ষার্থীর পাসপোর্ট ও স্টাম্প সাইজের ছবি, আর শিক্ষার্থীর জন্ম নিবন্ধন, পিতামাতা বা অভিভাবকের ছবি, ভর্তি ফর্ম, কলেজ নিশ্চয়ন কপি বা পেমেন্ট রসিদ।